এই পৃথিবী নামক গ্রহটিকে ভূমিকম্প বিভিন্ন সময়ে বিভিন্নভাবে আঘাত করেছে। ভূমিকম্পের কিছু আঘাতের কথা মানুষ কোনোদিন ভুলতে পারবে না। সেই আঘাত আঘাতগুলি ছিল এতটাই চরম, এতটাই ভয়ঙ্কর যে মানুষের হৃদয়ে আজীবন সেই কষ্টের স্মৃতি রয়ে যাবে। এর ভিতরে আছে ইন্দোনেশিয়ার দু হাজার চার সালের ভূমিকম্প। ভূমিকম্পের সঙ্গে সমুদ্রপৃষ্ঠের পানির উচ্চতা বেড়ে যাওয়ার একটা সম্পর্ক রয়েছে, এটাই সুনামি নামে পরিচিত। পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বেশি প্রাণঘাতী সুনামি বলা হয় এটিকে। এশিয়া ও পূর্ব আফ্রিকার চোদ্দটি দেশে অনুভূত হয়েছিল এই ভূমিকম্প ও সুনামি। এই সুনামিতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল ইন্দোনেশিয়া। এক লাখ সত্তর হাজার মানুষ এতে প্রাণ হারায়। অনেকের মৃতদেহ উদ্ধার করা সম্ভব হয়নি। মৃতের সংখ্যা নিরূপণ করতে কয়েক মাস সময় লেগেছিল। ইন্দোনেশিয়ার মৎস্যশিল্প ও কারখানার প্রায় ষাট শতাংশ পুরোপুরি ধ্বংস হয়ে গেছিল এই সুনামিতে। এরপরে আছে জাপানের ভূমিকম্প, যেটি হয়েছিল দু হাজার এগারো সালে। জাপানের হনশুর পূর্ব উপকূলের কাছে নয় মাত্রার ভয়াবহ ভূমিকম্পে উনত্রিশ হাজারের বেশি মানুষ প্রাণ হারিয়েছিল। এর মধ্যে অনেকের মৃতদেহ খোঁজ পাওয়া যায়নি। এই ভূমিকম্পের ফলে ভয়াবহ সুনামিও আঘাত হানে দেশটির উপকূলে। কিছু পারমাণবিক চুল্লিও ক্ষতিগ্রস্ত হয়েছিল। এই ভূমিকম্পটি জাপানে রেকর্ড করা সবচেয়ে বড় ভূমিকম্প। এরপরে আছে দু হাজার আট সালের চীনের ভয়াবহ ভূমিকম্প। এটি দু হাজার আট সালের বারোই মে সাত দশমিক আট মাত্রার ভূমিকম্পে কেঁপে ওঠে চীনের সিচুয়ান প্রদেশ। এই ভূমিকম্পে সিচুয়ান প্রদেশের সাতাশি হাজারের বেশি মানুষ প্রাণ হারিয়েছিল। আহত হয় প্রায় তিন লাখ সত্তর হাজারেরও বেশি মানুষ। ধ্বংস হয় বেশিরভাগ ঘর বাড়ি। হাজার হাজার মানুষ এ সময় গৃহহীন হয়ে পড়েছিলেন। ইরানের ভূমিকম্পের কথা আজও আমরা কেউ ভুলতে পারি নাই। নব্বই শতকের সবচেয়ে ভয়াবহ ভূমিকম্পের মধ্যে এটি একটি। উনিশশো আটাত্তর সালে ইরানের ইয়াদ সাত দশমিক চার মাত্রায় ভূমিকম্পে কেঁপে ওঠে। মারা যায় পঁচিশ হাজারের বেশি মানুষ। পঁচাশি শতাংশ বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয় এ শহরে। যে ক্ষতি পুষিয়ে উঠতে ইরানের সময় লেগেছিল বেশ কয়েকটা বছর। এরপরে আছে নেপালের ভূমিকম্প। দু হাজার পনেরো সাল নেপালে সাত দশমিক আট মাত্রার ভূমিকম্পে আট হাজারেরও বেশি মানুষ নিহত হয়। হাজার হাজার মানুষ গৃহহীন হয়ে পড়ে। উনিশশো চৌত্রিশ সালের পর দেশটিতে ওটাই ছিল সবচেয়ে বড় প্রাকৃতিক বিপর্যয়ের ঘটনা। নেপালের কয়েকটি পাহাড়ি এলাকায় প্রায় আটানব্বই শতাংশ ঘরবাড়ি ধ্বংস হয়েছিল ওই বিপর্যয়ে। সকলে ভালো থাকেন, ভালো থাকা হয় যেন। ধন্যবাদ সবাইকে।